আজ বানাবো চুনো মাছের ঝাল। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগবে এই মাছের ঝাল। প্রথমে নুন হলুদ মাখানো চুনো মাছগুলোকে হালকা করে ভেজে তুলে রেখে দিয়ে মাছের জন্য একটি মশলা বানিয়ে নেব। এর জন্য শিলপাটাতে অল্প রাঁধুনি, রাঁধুনির থেকে অল্প একটু বেশি জিরে আর তার সাথে তিন কোয়া রসুন আর অল্প টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেশ মসৃণ করে বেটে নিয়ে এই মাছ ভাজার তেলেই খানিকটা রাঁধুনি আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে এলে বাটা মশলাগুলোকে দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়ে লম্বা সরু করে কেটে রাখা পেঁয়াজকলি আর মূলো দিয়ে দিলাম। মূলো আর পেঁয়াজকলি মশলার সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। ঝোল ফুটে সবজি সেদ্ধ হয়ে এলে চুনো মাছ ভাজা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবার কিছুক্ষণ রান্না করে নেব। ঝোল বেশ ঘন হয়ে গামাখা হয়ে এলে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম।